আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি Moms Kitchen থেকে, আপনাদের সবার আপনজন। কাছে কিংবা দূরে, দেশ বা বিদেশ, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আজকে কিন্তু আমি নিয়ে এসেছি একদম জমজমাট কিছু, যেটা শুনলেই মুখে পানি চলে আসে। জি, আজকে বানাবো খাসির মাংসের চাপ। বলো তো, চাপ খাইনি এমন কি আছে? তো চলুন দেখি আমি কিভাবে বাড়িতেই বানাই এই রাজকীয় খাবারটা। আর হ্যাঁ, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, কারণ মাঝে মাঝে আমি এমন টিপস বলবো যেটা শুনলে বলবেন, ও মা, এটাই তো ছিল গোপন রহস্য। তাহলে শুরু করি। চলুন দেখি কি কি লাগবে আর কিভাবে ধাপে ধাপে বানিয়ে ফেলি এই চাপের চ্যাম্পিয়ন রেসিপি।
এই দেখুন বন্ধুরা, এটা আমার খাসির মাংস। চাপটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, নিজের হাতে শিল নোড়ার সাহায্যে। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার ঝকঝকে। এখন শুরু করি মেরিনেট করা, মানে মাখামাখির আসল মজা। প্রথমে দিলাম এক চামচ টক দই। এটা মাংসকে করে নরম, রসালো আর দেয় একদম দারুণ ফ্লেভার। তারপর দিলাম তিন চামচ আদা, রসুন আর ধনে আর জিরার পেস্ট। এই কম্বিনেশনটাই হলো চাপের আসল জাদু। এবার একে একে দিলাম তেজপাতা, দু চামচ ধনে পাউডার, দু চামচ ঝাল লঙ্কা পাউডার, কারণ একটু ঝাল না থাকে চাপের মজা কোথায়। এক চামচ গোলমরিচ পাউডার, দেড় চামচ জিরে পাউডার আর নুন নিজের মতো করে। সব শেষে দিলাম সামান্য গরম মশলার পাউডার। এইটা না দিলে কিন্তু সেই খাসির চাপের ঘ্রাণ ম্যাজিক আসবে না। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মাংসটা রং নিচ্ছে। সব মশলা যেন একসাথে গিয়ে বলছে, আমরাই আজকের হিরো। মাখা শেষ। এখন ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটেই মাংস আর মশলা বন্ধুত্ব করে ফেলে, আর সেই বন্ধুত্বের ফলেই আসে আসল চাপের স্বাদ। টক দই না থাকলে লেবুর রসও দিতে পারেন, মাংস আরও নরম হবে। ম্যারিনেটের সময় যত বাড়াবেন স্বাদ তত গভীর হবে। চাইলে তিরিশ মিনিটও রাখতে পারেন। রান্নার আগে পাঁচ মিনিট রুম টেম্পারেচারে রাখলে মাংস আরও ভালোভাবে কুক হবে।
কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে ঢাললাম সরিষার তেল। গরম তেল ফুটছে, তারপর কুচু কুচু করে পেঁয়াজ দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে নাড়ছি যতক্ষণ না পেঁয়াজগুলো লালচে সোনালি রঙে ভাজা হয়ে আসে। এবার রান্নার সেই মজা শুরু। খাসির মাংসটা আমি আগে মশলা মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন সেই মাংসটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
পানি দিতে হবে না, শুধু এক মিনিট ভালো করে কষাবো। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। ধীরে ধীরে মাংসের স্বাদ আর মশলার ঘ্রাণ বেরোচ্ছে। দেখবেন বাড়িতেই খাসির মাংস কিভাবে নরম, সুস্বাদু ও রসালো হয়। রান্নার মাঝে শুরু হয়ে গেছে। এই কড়াইটা শুধু মাংস আর মশলার জন্য নয়, এতে ঢুকেছে আনন্দ আর হাসি। যতটা ভালোবাসা মেখে রান্না করবেন, প্রতিটা কড়াই আপনাকে বলবে, আজকের খাবারটা নিশ্চিত ঝলমলে হবে। বন্ধুরা, দেখুন, খাসির মাংস আর মশলার সঙ্গে বেরোচ্ছে সেই সুস্বাদু পানি। কিন্তু প্রথমেই পানি দেবেন না, স্বাদ তো ওই পানিতেই লুকিয়ে আছে। এবার অল্প পানি দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। মাঝে মাঝে একবার করে নাড়ব যেন মশলা আর পানি এক হয়ে যায়। ধীরে ধীরে কষালে স্বাদ হবে একেবারে জাদুর মতো। দেখুন বন্ধুরা, রান্নার এই মজা! মশলার ঘ্রাণ আর খাসির মাংসের রস একসাথে মুখে চিড়ছে। এক মাখ শুরু করলে থামা মুশকিল। মনে রাখবেন, রান্না শুধু খাবার নয়, এটা আনন্দ, হাসি আর ছোট্ট জাদুর গল্প। একবার ট্রাই করে দেখুন, আপনিও বলবেন আরও চাই। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এখন দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। চলো দেখি কি অবস্থা হয়েছে। মনে হচ্ছে এখনও ঠিকমতো হয়নি, তাই একটু পানি দিয়ে দিলাম, আরও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখি এবার কাজ হয় কি না, তারপর আমি নেড়ে দেব।
এই তো বন্ধুরা, আমার খাসির মাংসের চাপ পুরো রেডি। একবার দেখো তো কি সুন্দর ঝলমলে রং হয়েছে, সুগন্ধটা এমন যে চারদিক ভরে গেছে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা Like, Comment আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই একটুখানি ভালোবাসা আমাকে নতুন নতুন রেসিপি সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।